আমি রাজার বউ, হেলে লেগে এখানে আহিনি, রাজার জীবন বাঁচানোর লেগে আইছি।
আর কইতে হইব না, ওই কালনাগিনী আমারেও দংশন করছে।
কে কোথায় আছো? আমার বাড়িতে ডাকাত পড়ছে! ডাকাত! ডাকাত!
গরিবের রানী তিন নম্বর পর্বটি কবে আসবে, এর সাথে কি কি ধামাকা কাহিনী রয়েছে, আপনারা কি করলে সবার আগে দেখতে পারবেন। তো বন্ধুরা চলেন আজকে আমি জানিয়ে দেবো এই ছোট্ট একটি আপডেট ভিডিওতে, না টেনে ভিডিওটা সম্পূর্ণ দেখেন। হ্যালো প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন সকলেই? ইতিমধ্যে দেখতে দেখতে আপলোড হয়ে গেল দুই নম্বর পর্বটি। মূল ধামাকা স্টুডিওর মাধ্যমে শেষ হলো দুই নম্বর পর্বটি। আপনারা যারা দুই নম্বর পর্বটি দেখেন নাই, দেখে আসুন ইগল প্রিমিয়ার স্টেশন। দুই নম্বর পর্বটি কিন্তু অনেক দামাদারে হয়ে গেল। তো বন্ধুরা, এদিকে কি মেহেরজান এখন রাজাকে বাঁচাতে পারবে? গাজীর আদেশে গাজীর কর্মচারীরা রাজাকে মেরে বস্তায় ভরে মাটি চাপা দিতে চাইছিল। তো বন্ধুরা, গাজীর বড় দুই বউ কিন্তু ষড়যন্ত্র করতেছে কিভাবে মেহেরজান এবং রাজাকে বাড়ি থেকে বের করে। অন্যদিকে কিন্তু মেহেরজান রাজার দেহ বস্তার ভিতর থেকে লুকিয়ে টেনে হিঁচড়ে নিয়ে আসছে। তো বন্ধুরা, মেহেরজান কিন্তু রাজাকে নিয়ে রাজার খালার বাড়িতে চলে যায়। অন্যদিকে কিন্তু গাজী সাহেব খুঁজতে খুঁজতে রাজার খালার বাড়িতে চলে যায়। এরপর কিন্তু রাজার খালা চিৎকার করতে থাকে ডাকাত ডাকাত বলে। এসব মিলে কিন্তু গরিবের রানী তিন নম্বর পর্বটি অনেক জমজমা হবে। আপনারা তিন নম্বর পর্বটি কিন্তু কেউ মিস করবেন না। কথা না বাড়িয়ে এখনই বলে দেবো তিন নম্বর পর্বটি কবে আসতে চলেছে। তার আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলে নতুন দর্শক হয়েছেন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, তাহলে আপনি সকল প্রকার আপডেট ভিডিও সবার আগে পেয়ে যাবেন। তো বন্ধুরা, আগামী বুধবার বিকাল তিনটায় ইগল প্রিমিয়ার স্টেশন ইউটিউব চ্যানেলে প্রচারিত হবে। আপনারা কেউ তিন নম্বর পর্বটি মিস করবেন না। কে কে তিন নম্বর পর্বটি দেখার অপেক্ষায় আছেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে এখানে বিদায়, আবার দেখা হবে কোনো এক আপডেট ভিডিওতে। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।